নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছচাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের এখানে বোরো ধান মোটামুটি পেকে গেছে। আমি যে জাতগুলো করেছি আপনাদের মাঝে আমি প্রতি বছরই তুলে ধরি। প্রতি বছরই আমি কিছু কিছু নতুন করার চেষ্টা করি। এই বছর আপনাদের মাঝে এখন যে আপনারা আমার পেছনে ধানের জমিটি দেখতে পাচ্ছেন, এটা সিনজেন্টা কোম্পানির 5231 মোটা প্রজাতির ধান। এটা মোটামুটি 140 থেকে 45 দিনে একদম বীজ ফেলা থেকে পেকে তৈরি হয়ে যায়। আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো, আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। যেসব এলাকায় মোটা ধান খুব ভালো চলে, এই জাতটি কিন্তু খুবই ভালো হবে, আপনারা এই ধানটা কিন্তু চাষ করতে পারেন। যদি যে এলাকাগুলোতে মোটা ধান খুব ভালো চলে, আপনারা নিশ্চিন্তে এই ধানটা চাষ করতে পারেন, খুব ওজনদার। এবং আমি যে পানের 24-23-এর একটা এর আগের বছর একটা ভিডিও দিয়েছিলাম, পানের 24-23 এবং এটা অনেকটা একই, কিন্তু পানের 24-23-এর থেকেও সামান্য পরিমাণে কিন্তু এই ধানে কিন্তু ফলন বেশি আশা করছি আমি। এবং এর যে মানে পানের 24-23 ভ্যারাইটিটার থেকেও সামান্য হলেও মোটা লম্বা ধান রয়েছে এটি। তো বিস্তারিত দেখতে থাকুন আমার ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনার পরবর্তী নোটিফিকেশানগুলো দেখতে পারেন। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, বিস্তারিত আমি ভিডিওতে বলবো, আপনারা না টেনে পুরোটা দেখুন, অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। আবারও বললাম, যে সমস্ত এলাকায় মোটা ধান খুব ভালো চলে, মোটা ধানের খুব বাজার ভালো আছে, বোরো সিজনে আপনারা কিন্তু পানের 24-23 তো আমি করতে বলি বা করি, এবং এর পাশাপাশি কিন্তু আপনারা যদি আর একটু সামান্য ফলন বেশি এবং মোটা চান, তাহলে কিন্তু সিনজেন্টার 5231টা আপনারা করবেন। অবশ্যই ধানের ফলন ভালো হওয়ার ক্ষেত্রে কিন্তু পরিচর্যা কিন্তু অবশ্যই করতে হবে, এমনটা নয় যে পরিচর্যা না করেই আপনারা ফলনের আশা করবেন। আমার চ্যানেলে পরিচর্যা বিষয়ক সমস্ত কিছু তথ্য আমি সময়ের সাথে সাথে তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। যে ধানের প্লটটা আমি দেখাচ্ছি, এখান থেকে মোটামুটি 5 থেকে 5.5 বিঘের মতো হবে এই প্লটটা। সম্পূর্ণটা আমি এই সিনজেন্টার 5231 ধান চাষ করেছি। জমি ভেদে, চাষের পদ্ধতি ভেদে আর কি আলাদা আলাদা হতে পারে, ফলন সামান্য কম বেশি হতে পারে, কিন্তু মোটা ভ্যারাইটি হিসেবে পানের 24-23-এর পাশাপাশি এই ভ্যারাইটিটাও খুব ভালো। এই যে একটা শীষ আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। বেশ ওজনদার, একদম গোড়া থেকে দেখুন, গোড়া থেকে সুন্দরভাবে ধান কিন্তু পাকে। আর এর পাশাপাশি বন্ধুরা, এর একটা বৈশিষ্ট্য ভালো রয়েছে, রোগবালাই কিন্তু খুব একটা আমার চোখে পড়েনি, পড়তে গেলে নেই। যদিও এবছর মাজরার আক্রমণ খুবই বেশি হয়েছে, তো মাজরার জন্য যারা স্প্রে করেছেন তাদের আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়, বা পরিমাণে কম ক্ষতি হয়েছে। তো এই সিনজেন্টা কোম্পানির 5231 ধানটি যদি আমি লম্বায় দেখি, ওই পানের 24-23 ধানের মতনই লম্বা, বা মালির হিরো 2 সেম, কিন্তু এগুলো থেকে আমি আশা করছি এগুলোর ফলন বেশি। অনেকটা ধানটা দেখতে অ্যাডভেন্টার যে 837 ধানটা আমরা চাষ করি ঠিক সেরকমই, শীষও একই রকম, শুধু অ্যাডভেন্টারটা একটু ভেতরে থাকে ধানটা, আর এটা কিন্তু উপর থেকেও সুন্দরভাবে দেখা যায়। দেখুন শীষের গুচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। যে সমস্ত এলাকায় মোটা ধান বাজার ভালো মোটা ধানের, সেগুলো কিন্তু সে সমস্ত এলাকায় আর কি আপনারা এই ধানটা চাষ করতে পারেন। খুব ওজনদার ধান। এখন তো মিলে, এখন যে ধানের মিল রয়েছে সেগুলোতে কিন্তু ধান কাটার পরেই কিন্তু নিয়ে নিচ্ছে আর কি। সেক্ষেত্রে দাম কিছুটা কম হলেও যেহেতু কাঁচার ওজনটা আপনারা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা বিক্রি করতে পারেন। কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কোন ধানের বাজার কি রয়েছে। যেসব দর্শক বন্ধুরা দেখছেন 2025 বড় মরশুমে আপনাদের এলাকায় ধানের দাম কেমন চলছে মোটা ধানের, একটু কমেন্টে জানাবেন। কোন কোন এলাকা থেকে কোন কোন চাষি ভাইরা দেখছেন একটু জেলার নামটা কমেন্ট করবেন। দেখুন হাওয়া খেলছে এবং এর পাশাপাশি ধানগুলোকে দেখতে কত সুন্দর লাগছে।